আজ তবে বানিয়ে নেওয়া যাক ঘরোয়া পদ্ধতিতে নিম সাবান। গরমে ত্বকের যে কোনো সমস্যার সমাধান করতে এই নিম সাবান কিন্তু ভীষণভাবে কার্যকরী। চলো তবে দেখে নেওয়া যাক এই নিম সাবানটা বানানোর জন্য আমাদের কি কি লাগছে। প্রথমেই লাগবে বেশ কিছুটা পরিমাণ নিম পাতা, আর নিয়েছি কাঁচা হলুদ। কাঁচা হলুদের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। নিয়েছি একটা অ্যালোভেরা। এবার সব কিছুকে কিন্তু খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখানে আছে টি ট্রি অয়েল, আর আছে নারকেল তেল, ভিটামিন ই ক্যাপসুল, আর একটা গ্লিসারিন সাবান। সাবান তৈরি করার সময় তোমরা এরকম গ্লিসারিন সাবানই নেবে, আর না হলে সোপ বেস নেবে। সাবানটাকে আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিলে সাবানটাকে গলাতে খুব সুবিধা হবে। এবার একটা স্টিলের পাত্রের মধ্যে এই টুকরো করে রাখা সাবানটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি মিশ্রণটা রেডি করে নেব। এবার একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ধুয়ে জল ঝরিয়ে রাখা নিম পাতাগুলো, সঙ্গে দিয়ে দিলাম কাঁচা হলুদ আর অ্যালোভেরার জেলটা বের করে দিলাম। এবার সামান্য জল দিয়ে এটাকে বেটে নিতে হবে। নিম পাতাটা বেটে নেওয়ার পর এটাকে একটা ছেঁকনি দিয়ে ছেঁকে নিচ্ছি। আর এটা বাটার সময় খুব বেশি কিন্তু জল দেওয়া যাবে না। যদি জল ছাড়া বাটা যায় তাহলে খুবই ভালো, আর না হলে খুব সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে বেটে নিতে হবে। এবার এর মধ্যে দুটো ভিটামিন ই ক্যাপসুল দিয়ে দিলাম, আর দিয়ে দেবো 1 চামচ নারকেল তেল, 10-12 ড্রপ টি ট্রি অয়েল দিয়ে দিলাম। এবার সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এখানে যে সমস্ত উপকরণ আমি নিয়েছি সবগুলোই কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই ভালো। এবার একটা কড়ার মধ্যে জল গরম করে নিয়েছি। এবার এই গরম জলের উপরেই আমি এই স্টিলের পাত্রটা বসিয়ে দিলাম। দেখো এখানে জলটা ফুটতে শুরু করেছে, আর সঙ্গে সঙ্গে কিন্তু সাবানটাও খুব ভালোভাবে গলে গেছে। এবার আগে থেকে নিমের যে পেস্ট আমি তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর সঙ্গে সঙ্গে কিন্তু এটা একটা সোপ মোল্ডের মধ্যে দিয়ে দিতে হবে। আমি এখানে একটা সিলিকনের মোল্ড ব্যবহার করছি। তোমাদের কাছে যদি সিলিকনের এরকম মোল্ড না থাকে সেক্ষেত্রে তোমরা কাঁচের পাত্রের মধ্যেও কিন্তু জমাতে পারো। তবে এই ধরনের মোল্ড থাকলে সাবানটা সেট হওয়ার পর খুব সহজে বেরিয়ে আসবে। এটাকে এবার 3-4 ঘন্টার জন্য নর্মাল টেম্পারেচারে রেখে দেবো। প্রায় 3-4 ঘন্টা পর চলে এসেছি। দেখো সাবানটা কত সুন্দর তৈরি হয়েছে, আর এই মোল্ডের মধ্যে দেওয়ার ফলে দেখো কত সুন্দরভাবে সাবানটা বেরিয়ে আসছে। এইভাবে সাবান তৈরি করে তোমরা বাড়িতে কিন্তু রেখে দিতে পারো 6 থেকে 7 মাসের জন্য। তবে এগুলোকে যখন তোমরা বাড়িতে রেখে দেবে স্টোর করে, সেই ক্ষেত্রে কিন্তু একটা ক্লিন র্যাপের মধ্যে র্যাপ করেই রেখে দেবে, তাহলে সাবানগুলো একদম নষ্ট হবে না। এবার চলো দেখে নেওয়া যাক সাবানটা কতটা সুন্দর তৈরি হয়েছে। দেখো হাতে ঘষে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর গ্যাজা হয়েছে। আর এই সাবানটা কিন্তু আমাদের স্কিনের জন্য খুবই ভালো। তোমরা এই সাবানটা মুখেও ব্যবহার করতে পারো, গায়েও ব্যবহার করতে পারো। আর এই সাবানটা কিছুদিন ব্যবহার করলে তোমরা বুঝতে পারবে যে স্কিনে যদি কোনো ধরনের কালচে দাগ থেকে থাকে বা স্কিনে যদি কোনো র্যাশ বা চুলকানি হয়ে থাকে সেগুলো কিন্তু খুব ভালোভাবে কমিয়ে দেবে। তোমরাও যদি এইভাবে বাড়িতে নিম সাবান বানাও তাহলে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।